কখনো কখনো আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকে যারা ধীরে ধীরে বড় হয় কঞ্চির মতো, একসময় আমাদের সবার উপরে উঠে যায়। কিন্তু প্রশ্ন হলো, বড় হওয়া কি সব, নাকি বড় হয়ে কি করা হয় সেটাই আসল? একটা কঞ্চি যখন বাঁশের চেয়েও বড় হয়, তখন সেটা চাপও সৃষ্টি করতে পারে, আবার ছায়াও দিতে পারে। কিন্তু ছায়া দিতে হলে শিকড়টা মাটির গভীরে থাকতে হয়। আর এই শিকড় মানে মানসিকতা, সহানুভূতি, দায়িত্ববোধ। এই সমাজে অনেক কঞ্চি আছে যারা বড় হয়ে বিশ্বাসঘাতকতা করে, ভুলে যায় যাদের কাঁধে চড়ে উপরে উঠেছে। তারা পাশে থেকেও পেছন থেকে বাঁশ দেয়। এটাই সব থেকে কষ্টের জায়গা। সব কঞ্চি ছায়া দেয় না, কিছু কঞ্চি ছায়া চুরি করে। কিন্তু আজও কিছু কঞ্চি আছে যারা বড় হয় নিজের পরিশ্রমে, যারা বড় হয়ে মাথার উপর ছায়া হয়ে দাঁড়ায়। তাই আপনি বাঁশ হবেন না কঞ্চি হবেন সেটা মুখ্য নয়। প্রশ্ন হলো, আপনি কতটুকু বিশ্বাস নিয়ে বড় হচ্ছেন, আর উচ্চতায় উঠলে কেউ ছায়া পায় না চুরি, এটাই আসল ব্যাপার। মরাল অফ the story, বড় হওয়াটা আসল বিষয় না, আপনি কতটুকু বিশ্বাসের সঙ্গে বড় হচ্ছেন এবং কতটুকু অন্যদের পাশে দাঁড়াচ্ছেন, এটাই গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় শত্রু সে যে আপনার ভেতরে ঘাপটি মেরে থাকে, বিশ্বাস ভঙ্গকারী। বাইরের শত্রুর চেয়ে ভিতরের বিশ্বাসঘাতক অনেক বেশি ক্ষতিকর। মানুষ তার উচ্চতা দিয়ে বিচার হয় না, হয় তার নীতিবোধ, সহানুভূতি, আচরণ দিয়ে।